আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, যাদের স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি এবং গুচ্ছ, তোমরা কিভাবে কম্বাইন ভাবে একটা প্রিপারেশনে তোমরা দুইটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে সেই বিষয়ে কিন্তু কথা হলো। যেহেতু আমি গুচ্ছ এবং রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেয়েছি সেই বিষয়ে কথা বলবো। এর আগে অবশ্যই বলবো, যারা নতুন দেখবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে তোমরা পরবর্তী গাইডলাইন, আমাদের ফ্রি ক্লাসগুলো, আপডেটমূলক ভিডিওগুলো তোমরা পেয়ে ফেলো। তো দেখো, জিএসটি এবং Ru এর কম্বাইন প্রিপারেশন আমরা কি কথা বলবো, মানবিক এবং বিভাগ পরিবর্তন নিয়ে কথা বলি। তো আমরা এখানে দেখতে পারবো তিনটা সাবজেক্টের উপর নির্ভর করে, যেহেতু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটে তোমরা পড়তে প্রস্তুতি নিচ্ছ এবং জিএসটির জন্য বি ইউনিটে নিচ্ছ। তো আমরা এখানে তিনটা সাবজেক্ট দেখতে পারবো কি, বাংলা দেখতে পারবো কি, ইংলিশ দেখতে পারবো কি, জিকে ভর্তি প্রস্তুতি, তাই না? কিভাবে কম্বাইন ভাবে নিবে জিএসটি এবং রাজশাহী ইউনিভার্সিটির জন্য। তোমরা ইতিমধ্যেই জানো যে আমাদের এক্সাম বেস কিন্তু দুইটা পরীক্ষা হয়ে গেছে অলরেডি। যাদের স্বপ্ন রাজশাহী, জিএসটি, চট্টগ্রাম অর্থাৎ ঢাকা বাদে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বেসটা খুবই কার্যকরী। 199 টাকায় কিন্তু অফারে তোমরা ভর্তি হতে পারতেছো। এবং এখানে প্রথম টপিক ভিত্তিক প্রতিদিন পরীক্ষাটা হবে, যাতে তোমরা তোমাদের যে এক্সামটা অর্থাৎ তোমাদের প্রশ্নগুলো যাতে তোমরা যদি না পারো তাহলে দেখতে পারো। এবং মেন বিষয়টা হচ্ছে প্র্যাকটিসের জন্য কিন্তু এক্সাম বেসটা তোমাদের খুবই কার্যকরী। লাস্টের দিকে যেটা হবে যে ওই বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদের মডেল টেস্টগুলো নেওয়া হবে। আর তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের রাজশাহী জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা এবং খুলনা ইউনিভার্সিটির জন্য আমাদের লাইভ ক্লাসগুলো হচ্ছে। এখানে ক্লাস অর্থাৎ লাইভ ক্লাস পাবে। মেন বিষয়টা হচ্ছে যে আমাদের ক্লাসের মধ্যে কিন্তু তুমি কথা বলতে পারবা, প্লাস হচ্ছে যে রেকর্ডিং ক্লাস থাকবে, পিডিএফ থাকবে এবং হচ্ছে মেন্টরশিপটা মেন। অ্যাডমিশন টাইমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেন্টরশিপ। তো এটা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবা, বুঝতে পারলাম? তো দেখো, এখন ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলি। আর এই সম্পর্কে অনেকজনের জানতে চাও, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারবা, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করে ফেলো। দেখো, এই বাংলা, ইংলিশ এবং জিকে প্রস্তুতির যদি কথা বলি, এখানে আমরা দুইটা বিষয় দেখতে পারবো। দেখো, বাংলার জন্য আমরা জানি যে আমাদের জিএসটি এবং জিএসটির মধ্যে 35 নম্বর আমরা এখানে দেখতে পারবো। আর এখানে হচ্ছে 1.25 করে, তো 1.25 করে কয়টা প্রশ্ন, 24টা প্রশ্ন আমরা এখানে দেখতে পারবো। কত? 24টা প্রশ্ন আমরা দেখতে পারবো। তো আমরা এখানে যদি ভর্তি প্রস্তুতি একটু যদি সিকোয়েন্সটা দেখি, একটু যদি মিলন করি, তাহলে দেখতে পারবো দুইটার মধ্যে আমাদের বাংলা প্রথম পত্র থেকে ভালো মানের প্রশ্ন আসে। কি? বাংলা প্রথম পত্র থেকে ভালো মানের প্রশ্ন আসে। তাহলে তোমাকে যেটা করতে হবে এবং এইখানে যেটা করতে হবে দেখতে পারবা দুইটা কম্বাইন বা রাজশাহী ইউনিভার্সিটি জিএসটির মধ্যে সবচেয়ে বেশি যেটা মিল সেটা হচ্ছে শর্ট সিলেবাস। দেখবে শর্ট সিলেবাস থেকে আমাদের 80 থেকে 90% কোশ্চেন আসবে এবং 10% নাও আসতেই পারে। তোমরা আগে 80% দেখে পেয়ে দেখাও, তাহলেই হয়ে যাবা। তো কি শর্ট সিলেবাসের একটা কম্বাইন মিশ্রণ রয়েছে। তো এখানে আমরা যখন বাংলা প্রিপারেশনটা নিব, অর্থাৎ বাংলা প্রথমে প্রিপারেশনটা নিব, তখন আমাদের জিএসটির জন্য হয়ে যাবে, আমাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য হয়ে যাবে। তো তোমাদের প্রথম যেটা কথা বলবো, বাংলাটা তোমরা ভালো করে পড়ো, বাংলা প্রথমটা ভালো করে পড়ো, যাতে তোমাদের এইখানে দেখতে পারবে যে 30 নম্বর রয়েছে, এখানে যে 12 থেকে 13 থেকে 14টা প্রশ্ন আসে, এগুলো তো তোমরা কাভার করতে পারো। আর জিএসটির কথা কি বলবো ভাই, আর কিছু বলতে চাই না ভাই। এখানে যেটা হয় মোটামুটি কত 21, 22 এরকম কিন্তু প্রশ্ন এসে থাকে বাংলা প্রথম পত্র থেকে। 2 নম্বর আমরা এখানে দেখতে পারবো যে বাংলা দ্বিতীয় পত্র, কি বাংলা সেকেন্ড পেপার থেকে দেখতে পারবা। এখান থেকে অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটি জিএসটি থেকে দেখবা সমাজ থেকে প্রশ্ন আসে, কি সমাজ থেকে প্রশ্ন আসে, দেখতে পারবা বানান থেকে প্রশ্ন আসে, মিল আছে, দেখতে পারবা কি উচ্চারণ থেকে প্রশ্ন আসে। তো এগুলো যখন কম্বাইন ভাবে প্রস্তুতি নিবা তখন দেখবা তোমার রাজশাহীতে হয়ে যাবে, জিএসটির মধ্যে হয়ে যাবে। 2 নম্বর আমরা ইংলিশ নিয়ে একটু কথা বলি। আবার বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যদি আমাদের সাথে ক্লাস করতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। ওকে, ইংলিশের যদি কথা বলি, ইংলিশের মধ্যে আমরা এখানে তিনটা পার্ট দেখতে পারবো, একটা গ্রামাটিক্যাল পার্ট, একটা ভোকাবুলারি পার্ট, আর কম্প্রিহেনশন অর্থাৎ পেসেজ। তো গ্রামাটিক্যাল পার্টের মধ্যে আমরা দেখতে পারবো এখানেও মিল রয়েছে, অর্থাৎ এখানেও দেখবো রাইট ফর্ম অফ ভার্বে থেকে প্রশ্ন আসে, জিএসটির মধ্যে থেকে দেখবো। এবং আমি যদি এখানে বলি যে 30টা যে নাম্বার রয়েছে এখানের মধ্যে তুমি দেখতে পারো মোটামুটি গ্রামাটিক্যাল পার্ট থেকে 10টা দেখতে পারবা। আমাদের জিএসটির জন্য এখানে কিন্তু 12টা 11টা এরকম দেখতে পারো, কারণ কি এইগুলোর সাথে এগুলো কম্বাইন, অর্থাৎ তুমি যখন একটা প্রিপারেশন নিয়ে নিবা আরেকটা প্রিপারেশন কিন্তু অটোমেটিক হয়ে যাবে। আর ভোকাবুলারি পার্টের মধ্যে আমি তিনটা বিষয় চারটা বিষয়কে কথা বলি, সেটা হচ্ছে কি অ্যান্টোনিম সিনোনিম, এগুলো কিভাবে পড়বো ভাই? বিগত সালের প্রশ্ন, আবার বলতেছি বিগত সালের প্রশ্ন পরে ইনশাআল্লাহ কমন আসবে। অ্যান্টোনিম সিনোনিম, পরে হচ্ছে গ্রুপ ভার্ব, পরে হচ্ছে কি প্রিপোজিশন, স্পেলিং, এই চারটা টপিক যদি পড়তে পারো তোমাদের জিএসটি এবং Ru এর মধ্যে হয়ে যাবে। সবচেয়ে ক্যাচাল, সবচেয়ে যেটা সমস্যা হয় সেটা আমাদের কি জিকে, অর্থাৎ ভাই মৌলিক জিকের সাথে আমরা মিলাতে তো পারবো না আমাদের রাজশাহী ইউনিভার্সিটি, অবশ্যই তুমি মেলাতে পারবা, জাস্ট ওয়েট করো। দেখবা এখানে মৌলিক দিকের মধ্যে থাকে আইসিটি, দেখবা তুমি এক ইউনিটের ভর্তি পরীক্ষা দিবা, একটা থেকে দুইটা প্রশ্ন এই আইসিটি থেকে প্রশ্ন আসে। মৌলিক দিকের মধ্যে কি আছে? পৌরনীতি, পৌরনীতির মধ্যে দেখবে কি মুক্তিযুদ্ধ আছে, কি আছে? মুক্তিযুদ্ধ আছে। তো এই মুক্তিযুদ্ধ কি আমাদের এই এর মধ্যে নাই? মুক্তিযুদ্ধ কি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় আসে না? আসে। তো তাহলে কি করবা, এই মৌলিক দিকের সাথে আমাদের বাংলাদেশ জিকে, আমরা যদি এভাবে লিখি বাংলাদেশ জিকে এবং আন্তর্জাতিক জিকে যদি থাকে, এগুলো কম্বাইন ভাবে পড়তে হবে। মনে করো মৌলিক দিকের মধ্যে তোমরা এখানে দেখতেছো কি ভূগোলের মধ্যে বাংলাদেশ পরিস্থিতির মধ্যে বাংলাদেশের যে ভূতত্ত্ব সেটা আছে, কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশ জিকের মধ্যে ওইটা আছে। মনে করো তুমি মৌলিক দিকের মধ্যে একটা বইয়ের মধ্যে দেখলে কি জাতিসংঘ থেকে প্রশ্ন আসছে, মনে করো পৌরনীতি থেকে, তো এটা তো আমাদের ইন্টারন্যাশনাল পার্টি আছে। তো এত প্যানিক খাওয়ার কিছু নাই, জাস্ট প্রস্তুতি নিতে থাকো, ইনশাল্লাহ তোমাদের হবে, হবে ইনশাল্লাহ। তো বিশ্বাস যদি রাখতে পারো তাহলে অবশ্যই হবে। লাস্টে আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যদি ভর্তি হতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের নক দাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।